Class 11-এর আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে জানাই SP mam class education চ্যানেলে স্বাগত। তোমাদের জন্য আরও একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম। আজকের ক্লাসে তোমাদের জন্য থাকছে তোমাদের একেবারে নতুন সিলেবাসের সেকেন্ড সেমিস্টারের একটা অংশ ভূগাঠনিক প্রক্রিয়া বা ভূমিরূপ প্রক্রিয়া। সেই অংশের একটা প্রশ্ন রয়েছে, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের ইম্পর্টেন্স বুঝেই কিন্তু তোমাদের জন্য আজকের এই ক্লাসের উপস্থাপনা। প্রশ্নটা হচ্ছে ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট জলনির্গম প্রণালী সম্পর্কে চিত্রসহ বিবৃত করো। তো আজকের ক্লাসে এই প্রশ্নের ওপর বেশ করে কিন্তু টোটাল ক্লাসটা আলোচনা করতে চলেছি। ক্লাসটা মনোযোগ সহকারে দেখে নাও, কারণ প্রশ্নটা প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। সুতরাং গুরুত্ব বুঝে মনোযোগ সহকারে ক্লাসটা দেখে নাও এবং দেখে নাও কিভাবে উত্তরটা লিখলে তুমি পুরো মার্কসটা পেতে পারবে পরীক্ষায়। চলো সময় নষ্ট আর না করে আমরা সরাসরি ক্লাসটা দেখে নিই। আমরা যে আলোচনাটা এখন করে নেব সেটা হচ্ছে ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী। এই প্রশ্নের অ্যান্সারটা এখন আমরা জেনে নেব। তাহলে ভাঁজযুক্ত অঞ্চলে কি কি ধরনের জলনির্গম প্রণালী গড়ে উঠতে পারে সেটা সম্পর্কে এখানে তোমাকে জানতে চাওয়া হচ্ছে। এই প্রশ্নটা সাধারণত কিভাবে এসে থাকে না, ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা বলতে পারে। বা তোমাকে বলতে পারে চিত্রসহ ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী সম্পর্কে যা জানো লেখো। আবার বলতে পারে ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট তিন প্রকার জলনির্গম প্রণালী চিত্রসহ বিবৃত করো। এত রকমভাবে প্রশ্নটা আসতে পারে। যদি প্রশ্নটা এসে থাকে তাহলে তুমি ঠিক কিভাবে উত্তর লিখবে সেটাই এখন তোমাদেরকে দেখিয়ে দেব। দেখে নাও পুরো উত্তরটা কিভাবে লেখা উচিত এবং সেই সঙ্গে দেখে নাও কোন কোন পয়েন্টগুলো তোমাকে এই উত্তরটার জন্য রাখতে হবে। চলো তাহলে শুরু করি। পরবর্তী যে প্রশ্নটার কথা বললাম সেই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে দেখে নাও। দেখো, ভাঁজযুক্ত অঞ্চলে যে সমস্ত জলনির্গম প্রণালীগুলো গড়ে ওঠে সেটা যাতে সহজেই তোমরা বুঝতে পারো তার জন্য আমি এখানে একটা ছবি এঁকে দেখিয়েছি এবং বেশ কতকগুলো জলনির্গম প্রণালী বা নদীর নাম তোমাদের বলেছি, সেটা কি জিনিস সেটাই তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো আমি একটা লিখেছি লম্ব অনুগামী নদী, তারপরে এখানে আরো একটা লেখা আছে অনুদৈর্ঘ্য অনুগামী নদী। তাহলে অনুদৈর্ঘ্য অনুগামী নদী, লম্ব অনুগামী নদী, তাছাড়াও লিখেছি দেখো পরবর্তী নদী, এখানে লিখেছি বিপরা নদী। তাহলে এই জিনিসগুলো কি, কোন পর্যায়ে কখন গড়ে ওঠে সেটাই হচ্ছে এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব বা আলোচনা করে নেব। তো প্রথম যেটা তোমাদের বলেছি লম্ব অনুগামী নদী আর অনুদৈর্ঘ্য অনুগামী নদী, এটা কখন গড়ে উঠবে? দেখো এখানে একটা ছোট্ট ছবির মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের এই ভাঁজযুক্ত অঞ্চল, সেখানে এটা হচ্ছে ঊর্ধ্ববঙ্গ, এগুলো হচ্ছে অধোবঙ্গ। তো এই অধোবঙ্গে প্রথমত নদী খুব সক্রিয় হয়ে ওঠে। ভাঁজযুক্ত এলাকায় অধোবঙ্গে নদী ব্যবস্থা গড়ে ওঠে। আর এই যে অধোবঙ্গ, এই অধোবঙ্গ উপত্যকার প্রধান ঢাল বরাবর বৃষ্টির জল অনুদৈর্ঘ্য অনুগামী নদী সৃষ্টি করে। তাহলে এই ছবিতে দেখো, এই যে অর্ধভঙ্গ, এই অর্ধভঙ্গে কি আছে? উপত্যকা রয়েছে। এই উপত্যকাতে কি হবে? এই প্রধান ঢাল বরাবর এখানে অনুদৈর্ঘ্য অনুগামী নদীর সৃষ্টি হবে, যেটা আমরা এই ছবিতে দেখিয়েছি। দেখো অনুদৈর্ঘ্য অনুগামী নদী, এই পুরোটা যেটা আড়াআড়িভাবে ভূপৃষ্ঠের সঙ্গে সমান্তরালে অবস্থান করছে ভূমির ঢাল বরাবর, সেটাই হচ্ছে অনুদৈর্ঘ্য অনুগামী নদী। আর লম্ব অনুগামী নদীটা কি? লম্ব অনুগামী নদী হচ্ছে এই যে আমরা ঊর্ধ্ববঙ্গ দেখিয়েছি, যেখানে কিনা রয়েছে শৈলশিরা, সেখান থেকে কি হবে, এই যে আমরা অনুদৈর্ঘ্য অনুগামী নদী দেখেছিলাম, তার সঙ্গে আড়াআড়িভাবে নদী গিয়ে মিলিত হবে। কিভাবে? সমকোণে। দেখো এই যে যেটা আমরা দেখিয়েছি অধোভঙ্গে উপত্যকায় গড়ে উঠলো অনুদৈর্ঘ্য অনুগামী নদী, আর তারই সঙ্গে আড়াআড়িভাবে ঊর্ধ্ববঙ্গ থেকে সেটা সমকোণে এসে মিলিত হলো কার সঙ্গে? অনুদৈর্ঘ্য অনুগামী নদীর সঙ্গে যেটা এলো সেটাই হচ্ছে লম্ব অনুগামী নদী। এখানে ছবিতে ভালো করে দেখো, এই ছিল আমাদের অনুদৈর্ঘ্য অনুগামী নদী। এই অনুদৈর্ঘ্য অনুগামী নদীতে এসে দেখো লম্ব অনুগামী নদীটা আড়াআড়িভাবে এসে মিলিত হচ্ছে এবং সেটা সমকোণে মিলিত হচ্ছে, সেটাই হচ্ছে লম্ব অনুগামী নদী। তাহলে অধোভঙ্গে যেটা সৃষ্টি হলো সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য অনুগামী নদী, আর যেটা ঊর্ধ্বভঙ্গে সৃষ্টি হলো সেটা লম্ব অনুগামী নদী। এরপরে তোমাদেরকে আর একটা নদী যেটা দেখিয়েছি সেটা হচ্ছে পরবর্তী নদী। এই যে পরবর্তী নদী, এটা তাহলে কিভাবে সৃষ্টি হয়? না, ঊর্ধ্বভঙ্গের শীর্ষভাগ ক্ষয়ের ফলে এই পরবর্তী নদীটার সৃষ্টি হয়। আর এই যে পরবর্তী নদী, এটা আয়াম বরাবর হয় বলে একে আবার আয়াম নদীও বলা হয়ে থাকে। তাহলে এখানটা কি বললাম? পরবর্তী নদী আয়াম বরাবর প্রবাহিত হয় বলে একে আয়াম নদীও বলা হয়। এখান থেকে কিন্তু অনেক সময় ছোট প্রশ্ন আকারেও থাকে, মানে তোমাদের তো বড় প্রশ্নের সঙ্গে পাঠ প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা মনে রাখার চেষ্টা করবে। তাহলে আয়াম নদী বলা হয় পরবর্তী নদীকে, যেহেতু আয়াম বরাবর এটা প্রবাহিত হয় পরবর্তী নদীটা, তাই একে বলা হয় থাকে আয়াম নদী। এরপরে আর একটা তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে বিপরা নদী। এই বিপরা নদীটা কি না দেখো, এই যে আমরা এখানে দেখিয়েছিলাম অনুগামী নদী, অনুগামী নদীর বিপরীত দিকে অর্থাৎ প্রধান যে ভূমিভাগ তার যে ঢাল তার ঠিক উল্টো দিকে গৌণ ঢালকে অনুসরণ করে যে নদী প্রবাহিত হয় তাকেই বলা হচ্ছে বিপরা নদী। এখানে ছবিটা ভালো করে লক্ষ্য করো, এই ছিল আমাদের অনুগামী নদী। তাহলে এই অনুগামী নদীর আর এটা হচ্ছে আমরা চিহ্নিতকরণ করেছি বিপরা নদী। দেখো ঠিক উল্টো দিকে রয়েছে। তাহলে ভূমির ঢাল ছিল আমার এটা, প্রারম্ভিক ঢাল ছিল এটা, ঢাল বরাবর সাধারণত কি হবে, নদী প্রবাহিত হবে। তাহলে এই যে প্রারম্ভিক ঢালে যেটা বয়ে গেল এটাই হচ্ছে অনুগামী নদী। তার বিপরীত দিকে গৌণ ঢালে যে নদীটা প্রবাহিত হলো সেটাই হচ্ছে বিপরা নদী। আর এরপরে গড়ে ওঠা জলনির্গম প্রণালী হিসেবে আমরা বলতে পারি জাফরি রূপী নদী নকশা। সেটা কি জিনিস না, ঊর্ধ্বভঙ্গের ঢাল বরাবর এই যে লম্ব অনুগামী নদীগুলো রয়েছে, এই লম্ব অনুগামী নদীগুলো প্রবাহিত হলে ভাঁজের বাহু থেকে নদী কি হয়, এসে উপনদী হিসাবে এর সঙ্গে মিলিত হয়। তখন যে নকশাটা গড়ে ওঠে সেটাকেই বলা হচ্ছে জাফরি রূপী নদী নকশা। এরপরে আরও একটা নদী নকশার কথা বলা যায়, সেটা হচ্ছে অঙ্গুরীয় নদী নকশা। সেটা মূলত গড়ে উঠবে, আমরা যে গম্বুজের কথা পড়েছিলাম, ভাঁজের ফলে সৃষ্ট গম্বুজ, সেই গম্বুজ গঠনযুক্ত অঞ্চলে এই অঙ্গুরীয় নদী নকশাটা দেখতে পাওয়া যায়। তাহলে গম্বুজ গঠনযুক্ত কঠিন এবং কোমল শিলা অধ্যুষিত অঞ্চলে মূলত অঙ্গুরীয় নদী নকশা দেখতে পাওয়া যায়। আর এর পরবর্তী যে নদী নকশাটার কথা বলবো সেটা হচ্ছে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী নদী নকশা। এখানে আমি এই যে নদী নকশা এই টার্মটা ইউজ করছি, এটাই আসলে হচ্ছে জলনির্গম প্রণালী, নদী নকশা বা জলনির্গম প্রণালী। তাহলে এখন আমি যে পয়েন্টটার কথা বলছি সেটা হচ্ছে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী এবং কেন্দ্র বিমুখী বা বহির্মুখী জলনির্গম প্রণালী। দেখো, কেন্দ্র বহির্মুখী বা কেন্দ্র বিমুখী জলনির্গম প্রণালী যেটা, সেটা কি হবে? এই যে ঊর্ধ্বভঙ্গ, এই ঊর্ধ্বভঙ্গে সৃষ্টি হওয়া কোনো নদী, সেটা কি হবে? বাইরের দিকে, মানে কেন্দ্র, এটা তো কেন্দ্র, শীর্ষবিন্দুটাই তো কেন্দ্র, তাহলে কেন্দ্র থেকে বাইরের দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। সুতরাং সেই নদী নকশা বা জলনির্গম প্রণালীটাকে বলা হবে কেন্দ্র বিমুখী বা কেন্দ্র বহির্মুখী জলনির্গম প্রণালী। আবার অধভঙ্গে দেখো, অধভঙ্গে এসে তাহলে কি হলো, ওই নদী এসে মিলিত হচ্ছে, তার মানে কেন্দ্রে এসে যুক্ত হচ্ছে, তাই সেটাকে বলা হবে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী বা কেন্দ্রমুখী নদী নকশা। তাহলে অধভঙ্গে যখন বিভিন্ন নদী এসে কোনো জলাশয়ে বা নদীতে বা হ্রদে মিলিত হয়, তখনই সেটাকে বলা হয়ে থাকবে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী। এই হলো গিয়ে ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী। টোটালটাই তোমাদের বুঝিয়ে দিলাম, এখানে ছবিটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। সম্পূর্ণ ছবিটা বুঝে নেওয়ার জন্য সম্ভব হলে তোমরা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। দেখে নাও পুরো ছবিটা। ছবিটা তোমরা এইভাবেও আঁকতে পারো বা তোমাদের যদি আরও কোনোভাবে সহজ মনে হয় তাহলে কিন্তু সেইভাবেও আঁকতে পারো। আশা করি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছো। এইবার তোমাদের বলে রাখি, এই যে আমি এই সমস্ত জলনির্গম প্রণালীর কথা বললাম বা নদীগুলোর কথা বললাম, তার মধ্যে যে লম্ব অনুগামী নদী বা অনুদৈর্ঘ্য অনুগামী নদী, এটা মূলত সৃষ্টি হয় নদীর যৌবন পর্যায়ে, আর নদীর পরিণত পর্যায়ে সেখানে সৃষ্টি হয় পরবর্তী নদী, আর নদীর বার্ধক্য পর্যায়ে সেখানে সৃষ্টি হয় বিপরা নদী।
এই ছিল আজকে তোমাদের জন্য নিয়ে আসা ক্লাসের উপস্থাপনা। সম্পূর্ণ ক্লাসটা আশা করি মনোযোগ সহকারে দেখেছো এবং ক্লাসটা তোমার কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না, কারণ তোমার এই একটা ছোট্ট কমেন্ট আমাকে ইন্সপায়ার করবে পরবর্তী ক্লাসটা নিয়ে আসার জন্য। সুতরাং কেমন লেগেছে সেটা যেমন জানাবে, তার সঙ্গে সঙ্গে বলি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তীতে আবারও নতুন কোনো ক্লাস নিয়ে খুব শিগগির তোমাদের কাছে চলে আসছি। আজকের ক্লাসটা আর না বাড়িয়ে এখানেই শেষ করলাম। মনোযোগ সহকারে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য যেমন তোমাদের জানাই ধন্যবাদ, তেমনি জানাই তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমিও কিন্তু ছিলাম তোমাদের এসপি ম্যাম। চলে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকবে।